কোনো ধরনের আগাম নোটিশ ছাড়াই কালীমোহন রোড দুর্গাপূজা কমিটির জমিতে শিলচর পুরসভা বুলডোজার চালানোর ঘটনার তীব্র প্রতিবাদ জানালেন কমিটির কর্মকর্তারা। দুর্গাপূজা কমিটির এক প্রতিনিধি দল এই ঘটনার প্রতিবাদ জানিয়ে কাছাড়ের জেলা শাসকের কাছে একটি স্মারকপত্র প্রদান করেছেন। পরে কমিটির কর্মকর্তারা অভিক দাস জানিয়েছেন যে গত ছাব্বিশ জুলাই হঠাৎ করে পুরসভার পক্ষ থেকে দুজন ম্যাজিস্ট্রেট পুলিশ বাহিনী সহ উপস্থিত হয়ে বুলডোজারের সাহায্যে কালীমোহন রোডের পূজা কমিটি পাকা দেওয়াল, পিলার এবং প্রবেশ গেট ভেঙে দেন। শিলচর মিউনিসিপ্যাল বোর্ডের কিছু আধিকারিক ওই এলাকায় ভূমি মাফিয়াদের যোগসাজশে দেওয়াল, পিলার ও প্রবেশ পথের লোহা ভেঙে ফেলেন, কিন্তু জমি উচ্ছেদ চালানোর আগে তাদের কোনো আগাম নোটিশ দেওয়া হয়নি। তিনি বলেন, আমাদের দুর্গাপূজা এবং কালীপূজা ও অন্যান্য সামাজিক কর্মকাণ্ড গত চল্লিশ বছর ধরে চলে আসছে। এর আগে কমিটি সেই জমিটি খালি পড়েছিল। উনিশশো নব্বই সাল থেকে উল্লেখিত জমিতে সর্বজনীন দুর্গাপূজা করে আসছেন কালীমোহন রোডের বাসিন্দারা। আর এই জমিতে আগামীতেও দুর্গাপূজা করবেন বলে জানিয়েছেন তারা। তারা বলেন, উচ্ছেদের পেছনে ষড়যন্ত্র রয়েছে, তাই তাদের দাবি মেনে নেওয়া না হলে বৃহত্তর আন্দোলন গড়ে তুলবেন।
কালীমোহন রোড দুর্গাপূজা কমিটির পক্ষ থেকে এবং কালীমোহন রোড মহিলা কালীপূজা কমিটির পক্ষ থেকে আমরা আজ ডিসি স্যারের কাছে মেমোরেন্ডাম দিতে এসেছি, কিন্তু এসে জানলাম যে ডিসি স্যার অনুপস্থিত, তাই আমরা ডিডিসি স্যারের কাছে আজকে এই মেমোরেন্ডাম দেব। আমাদের গত ছাব্বিশ জুলাই হঠাৎ করে প্রায় এগারোটা পঞ্চাশ নাগাদ পৌরসভার থেকে দুজন ম্যাজিস্ট্রেট এবং সিআরপিএফ নিয়ে ওইখানে হানা দেয় এবং আমাদের ওখানে ভাঙচুর করে। আমাদের পূজার মধ্যে যে ব্যারিকেড লাগানো ছিল সেই ব্যারিকেড ভাঙচুর করে আমাদের এসকেভেটর নিয়ে যায়। এসকেভেটর ট্রাক নিয়ে লাস্টে আমরা আটকাই, কিছু মালপত্র তুলে নিয়ে আসতে চেষ্টা করে, যদিও আমরা সবাই পরে বেরিয়ে গিয়ে আমরা আটকাই, কিন্তু হঠাৎ করে উইদাউট এনি ইনফরমেশন আমাদের কোনো চিঠি বা কিছু দেওয়া নেই যে ওরা এই জায়গাটা ইয়ে করবে। আর এখানের পুজোর বিষয়টা ছিল, এই ল্যান্ডটা তো আজকে না, এই ল্যান্ডটা আমাদের আমাদের গল্লিতে ঢোকার সময় এটা উনিশশো সাতানব্বই ইংরেজিতে এই ল্যান্ডটাকে আমরা পুরোপুরি ফিল আপ করেছি, আর্থ ফিলিং করে ল্যান্ডটাকে বানিয়েছি। এটা পুরো একটা গার্বেজ পন্ড ছিল এটা। এখানে পুরো রাস্তা বাজারের মাছ মাংস থ্রো করা হতো, ভর ইত্যাদি ওইগুলো বোতল এখানে থ্রো করা হতো। আমরা গলি দিয়ে ঢোকার সময় বাজার স্মেল নিয়ে কালীমোহন রোডের ভেতরে ঢুকতে হতো। এবং এইটার সম্মুখে আরেকটা পাক্কা ডাস্টবিনও ছিল, ঠিক আছে, যেটা আমরা উনিশশো সাতানব্বই ইংরেজিতে পুরোপুরি ফিলিং করে জায়গাটাতে আমরা পুজো করা শুরু করি। আমাদের পুজো কিন্তু শুরু হচ্ছে উনিশশো উনআশি ইংরেজির থেকে।
প্রথম পূজা হয় আমাদের শান্তি সেনের জমিতে, কালীমোহন রোডের শান্তি সেনের জমিতে হয় এবং পঁচানব্বই এবং ছিয়ানব্বই ইংরেজি দুটা বছর আমরা সন্তোষ মোহন দেবের বাড়ি যেখানে সেই পুকুরের উপর আমরা দু বছর পূজা করি। নিত্যময় স্কুলের ভেতরে গিয়ে নিয়ে আমরা পুজোটা করি। উনিশশো সাতানব্বই সাল থেকে আমরা এই জমিতে কন্টিনিউ করে যাচ্ছি পুজো। ইচ অ্যান্ড এভরি ইয়ার আমরা ফিলিং করি, এটাতে ব্যারিকেড করে পুরো জায়গাটাকে আমরা ঠিক করে রাখি। হঠাৎ করে সব ঠিকঠাক ছিল, দু হাজার উনিশ পর্যন্ত এটা নিয়ে আমাদের কোনো যন্ত্রণা ভোগ হতে হয়নি। আমরা যা এখন বোঝা যাচ্ছে এটা পুরোপুরি পলিটিক্যাল রিজন হয়ে যাচ্ছে। এটা যখন উনিশ পর্যন্ত, যতক্ষণ সুস্মিতা দেব এমপি ছিলেন, উনিশে সুস্মিতা দেব এমপি হারলেন, তখন পর্যন্ত আমাদের এই জায়গা নিয়ে কেউ কোনো খোঁচাখুচি করেনি আমাদের। আমরা কন্টিনিউ ওইখানে পুজো করে গেছি। আফটার নাইনটিন তখন যখন মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান ছিলেন নিহার নিহার রঞ্জন ঠাকুর, ওনার কাছেও আমরা গেছিলাম, ওনাকে আমরা মেমোরেন্ডাম দিয়েছি যে জায়গাটা আইদার আমাদের দেওয়া হোক, অর যদি লিজ হয় দেন লিজ দেওয়া হোক। যদি সবাই তারাপুরের তো একটা লাইন লিজ দেওয়া, সেটা লিজ দেওয়া হয়, আমরা লিজ অ্যামাউন্ট আমরা পে করব।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।